রাতের অন্ধকারে যখন নিরস্ত্র বাঙালির উপর নির্বিচারে গুলি করে পাখির মতো মানুষ হত্যা করতেছিল, যখন মানুষ কিংকর্তব্যবিমূঢ় বাঁচার জন্য এদিক সেদিক ছোটাছুটি করছিলেন, মানুষ যখন দিশেহারা, ঠিক সেই মুহূর্তে কালুরঘাট বেতার কেন্দ্র থেকে ভেসে এলো, "আমি মেজর জিয়া বলছি।" তারপর তিনি এই দেশের পক্ষে স্বাধীনতা ঘোষণা করলেন। প্রিয় ভাইয়ের আমার, আজকে সেই মহান নেতার 43তম শাহাদত বার্ষিকী। আসলে এত অল্প সময়ে এই মহান নেতার জীবন সম্পর্কে আসলে বিস্তর আলোচনা করার সুযোগ নেই। তবে একটা কথাই বলি যে 1971 সালে 25শে মার্চে যখন শেখ মুজিব, তখনকার সবচেয়ে জনপ্রিয়, সবচেয়ে বড় রাজনৈতিক সংগঠন, যারা এই দেশের স্বাধীনতার দল হিসেবে দাবি করেন, সেই দলের প্রধান শেখ মুজিব যেই জাতিকে কোনো দিক নির্দেশনা না দিয়ে যখন পাক হানাদার বাহিনীর কাছে স্বেচ্ছায় আত্মসমর্পণ করলেন, যখন মানুষ চেয়ে থাকলেন যে সবচেয়ে বড় সংগঠন, এই মুক্তিযোদ্ধার সংগঠন আওয়ামী লীগের নেতাদের প্রতি যখন তারা চেয়ে থাকলেন, তখন দেখলেন যে সেই সময় আওয়ামী লীগের নেতারা কোনো ঘোষণা না দিয়ে, এই জাতিকে কোনো দিক নির্দেশনা না দিয়ে তারা এই দেশ থেকে পালিয়ে গিয়ে ওই পার্শ্ববর্তী ভারতের বিভিন্ন হোটেলে তারা রাত্রি যাপন করছিলেন। ঠিক সেই মুহূর্তে আমাদের দেশের সবচেয়ে জনপ্রিয় নেতা জিয়াউর রহমান তার প্রিয়তমা পত্নীকে, তার শিশুজাত দুই সন্তানকে ওই ঢাকা ক্যান্টনমেন্টে এই পাক হানাদার বাহিনীর বন্দুকের নলের মুখে রেখে এই দেশকে ভালোবেসে, এই দেশের মানুষকে ভালোবেসে সেদিন তিনি এই দেশের স্বাধীনতা ঘোষণা করেছিলেন। প্রিয় ভাইয়েরা, আজকে আওয়ামী লীগের অনেক বন্ধুরা এই জিয়াউর রহমানকে স্বাধীনতার ঘোষক বলতে তারা অস্বীকার করেন, তারা দ্বিধা করেন। তাদের কাছে প্রশ্ন রাখতে চাই যে যখন এই দেশের মানুষ যখন বাঁচার জন্য ছটফট করছিলেন, তখন আওয়ামী লীগের নেতারা কোথায় ছিলেন? তারাই এখন দাবি করেন যে জিয়াউর রহমান নাকি শেখ মুজিবুরের পক্ষে স্বাধীনতা ঘোষণা করেছিলেন। শেখ মুজিবুর স্বাধীনতার ঘোষণা নাকি লিখে দিয়েছেন, আর সেটি জিয়াউর রহমান নাকি পাঠ করেছেন। প্রিয় ভাইরা।
আজকে আমরা জানি যে ওই 26শে মার্চের কালো রাত্রিতে ওই জিয়াউর রহমানের এই কণ্ঠস্বর, স্বাধীনতার সেই কণ্ঠস্বরের আগে জিয়াউর রহমানকে আমরা কেউ চিনতাম না, দেশের মানুষ কেউ চিনতাম না। শেখ মুজিবুর কেন তার দলের নেতাকে বাদ দিয়ে, তাদের দলের নেতা, বাঘা বাঘা নেতাকে বাদ দিয়ে, অনেকে এই দেশের অনেকে মেজর জেনারেল ছিলেন, অনেক সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তা ছিলেন, তাদেরকে দিয়ে পাঠ না করে কেন জিয়াউর রহমানকে দিয়ে পাঠ করিয়েছিলেন? প্রিয় ভাইয়ের আমার, আজকে আওয়ামী লীগ এই জন্য স্বীকার করে না যে আজকে যদি জিয়াউর রহমানকে স্বীকার করে তাহলে শেখ মুজিবুরের অস্তিত্ব থাকে না। আজকে জিয়াউর রহমানকে যদি স্বীকার করে আজকে আওয়ামী লীগের অস্তিত্ব থাকে না। সেই জন্য তারা জেনে শুনে আজকে জিয়াউর রহমানকে অস্বীকার করতে চায়, জিয়াউর রহমানের স্বাধীনতার ঘোষণাকে অস্বীকার করতে চায়। প্রিয় ভাই আমার, আজকে জিয়াউর রহমান শুধু স্বাধীনতা ঘোষণার মধ্যেই সীমাবদ্ধ ছিলেন না, তিনি 9 মাস রক্তক্ষয়ী সংঘর্ষ করে তিনি এই দেশকে স্বাধীন করেছিলেন। তিনি ওই 9 মাস তিনি এই দেশের 11টা সেক্টর ছিলেন, সেই 11টা সেক্টর একটা সেক্টরের প্রধান ছিলেন তিনি। তিনি শুধু ওই 11 সেক্টরের মধ্যে একটা সেক্টরের প্রধান ছিলেন না, তিনি তার নিজের নামে জেড ফোর্স নামে আরেকটা সেক্টর গঠন করেছিলেন। সেই সেক্টরের মাধ্যমে তিনি সারা বাংলাদেশে এ প্রান্ত থেকে ওই প্রান্ত পর্যন্ত তিনি ছুটে বেড়ে যুদ্ধ করে এই দেশকে স্বাধীন করেছিলেন। প্রিয় ভাইরা আমার, আজকে অনেক আওয়ামী লীগের বন্ধুরা আজকে আওয়ামী লীগের ব্যর্থতা ঢাকার জন্য আজকে জিয়াউর রহমানকে অস্বীকার করতে চায়। প্রিয় ভাইরা আমার, জিয়াউর রহমান যদি বন্দুকের নল দিয়ে দেশের ক্ষমতা আসার যদি চিন্তা চেতনা থাকতো, তাহলে 1971 সালে ওই যুদ্ধের পর তিনি দেশের শাসন ক্ষমতা গ্রহণ করতেন। কিন্তু তিনি দেশকে ভালোবেসে, দেশের মানুষকে ভালোবেসে তিনি যুদ্ধ শেষে তিনি আবার এই ক্যান্টনমেন্টে ফেরত গিয়েছেন। তার কোনো ক্ষমতার লোভ ছিল না। 1978 সালে এই দেশের মানুষ, সিপাহী জনতা ঐক্যবদ্ধ হয়ে ওই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে ওই ক্যান্টনমেন্ট থেকে বের করে নিয়ে এসে এই দেশের স্বাধীনতার ভার, এই দেশের দেশ পরিচালনার ভার তার কাছে অর্পণ করেছিলেন। প্রিয় ভাইরা আমার, আজকে আপনাদের অনেকেই মনে আছে, যারা বয়স্ক রয়েছেন, আপনারা দেখেছেন আওয়ামী লীগ ক্ষমতায় ছিলেন, 1974 সালে দুর্ভিক্ষ হয়েছিলেন। সেই দুর্ভিক্ষে মানুষ, কত মানুষ না খেয়ে মারা গেছে। সেই দুর্ভিক্ষের সময় মানুষ না খেয়ে ওই ডাস্টবিনে কুকুরের সাথে খাবার নিয়ে মানুষ লড়াই করেছে। সেদিন মানুষ বস্ত্রের অভাবে ওই গাছের পাতা পরে যৌবন ঢাকার চেষ্টা করেছেন। অভাবের যন্ত্রণা নিজের সন্তানকে বিক্রি করে তারা অভাব পূরণ করার চেষ্টা করেছিলেন। সেই অবস্থার মধ্যে এই জিয়াউর রহমান ক্ষমতায় এসে বাংলাদেশকে একটি স্বনির্ভর একটা দেশে রূপান্তরিত করেছেন। প্রিয় ভাইয়েরা, আপনারা জানেন, আজকে বাংলাদেশ আজকে কৃষিতে স্বয়ংসম্পূর্ণ। আজকে এই কৃষি বিপ্লব এনেছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। আপনারা জানেন যে জিয়াউর রহমান নিজে মাথায় টুপি পরে, টুকরি নিয়ে, হাতে কোদাল নিয়ে তিনি বাংলাদেশের বিভিন্ন জায়গায় খাল খনন করে তিনি ইরিগেশনের ব্যবস্থা করেছিলেন। আপনারা জানেন।